Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন সকালে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে যে ভিডিওটা শ্যুট করছি সেটা হচ্ছে আমার এই রিং লাইটটা আমি সেট করছি। এই রিং লাইটটা যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা জানো যে এই রিং লাইটটা হচ্ছে আমার ভীষণ মানে পছন্দের একটা জিনিস, যেটা হচ্ছে আমি আমি বলেছিলাম তোমাদেরকে, আমি জানিয়েছি যে আমি যখন ফার্স্ট আমি ইনকাম করেছিলাম ফেসবুক থেকে, সেই ফার্স্ট ইনকামের টাকাই আমি এই রিং লাইটটা কিনেছিলাম আর আমার ফোনটা কিনেছিলাম। তো এই রিং লাইটটা যখন আমি হচ্ছে আমার লিগামেন্ট অপারেশান ছিল, অপারেশন হয়েছিল, তিন মাস আমি বেড রেস্টে ছিলাম, তো তখন এই রিং লাইটটা এরকম স্ট্যান্ডে দাঁড় করানোই ছিল, বাট তখন ইউজ করা হচ্ছিলো না বলে এই রিং লাইটটাকে আমি খুলে টুলে তখন রেখে দিয়েছিলাম। বাট তখন রেখে দেওয়ার ফলে যখন আমি মানে সুস্থ হয়ে গেছি, যখন আমি হাঁটাচলা করতে স্টার্ট করেছিলাম, তো তখন এই রিং লাইটটা আমি যখন আবার সেট করতে যাচ্ছিলাম, তো তখন এর একটা নাট হারিয়ে গেছিলো, স্ক্রু একটা হারিয়ে গেছিলো। তো হারিয়ে যাওয়ার জন্য এটা সেট হচ্ছিলো না। এই যে পাইপটা দেখছো তোমরা, এর নিচের পাইপটার সঙ্গে ওপরের যে পাইপটা, তো এই পাইপটা ওর সাথে মানে একসাথে অ্যাডজাস্ট করে লাগানো ছিল। তো যাই হোক, ওর ওর একটা নাট হারিয়ে যাওয়ার জন্য তো এই এই কী বলে এই পাইপটা এই নিচের পাইপটার সঙ্গে লাগছিল না, ওটা ওর ওর সাথে সেট করতে গেলে ওটা ওর মধ্যে ঢুকে যাচ্ছিলো। তো সেই জন্য এবার আমার তো ভীষণ মন খারাপ হয়ে গেছে রিং লাইটটা সেট হচ্ছিলো না বলে। তো এই রিং লাইটটাকে আমি তখন আবার করেছি, খুলে টুলে রেখে দিয়েছি, তো এরকমই রাখা ছিল। তো আমি যখনই ভিডিও শ্যুট করছিলাম তো ফোনের ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে বা ঘরের লাইট টাইট জ্বালিয়ে ভিডিও শ্যুট করছিলাম, তো এই রিং লাইটটা ইউজ করতে পারছিলাম না। বাট ভীষণই মন খারাপ হয়ে গেছিলো। তো হাজব্যান্ডকে অনেকবার রিকোয়েস্ট করেছি যে তুমি এই রিং লাইটটা ঠিক করে দাও। তো হাজব্যান্ড টাইম পায় না বলে তো হয় না। আর আমি এই যে বাইরে নিয়ে গিয়ে দোকানে, আমি বাড়ির থেকে যেহেতু খুব একটা বেরোই না, তো বাড়ির বাইরে নিয়ে গিয়ে আমি ঠিক করে নিয়ে আসবো, তো সেটা পসিবল হচ্ছিলো না। তো এরকমভাবে অনেক দিন পড়ে থাকার পরে, প্রায় বছরখানিক পড়েই ছিল এটা, বছরখানিক না তোমার ছ সাত মাস পড়েই ছিল। তো ফাইনালি আমার কি মনে হলো আজকে যে এই রিং লাইটটা একবার বার করে আমি চেষ্টা করি যে আমি ঠিক করতে পারি কি না, কোনোরকমভাবে নিশ্চয়ই কিছু একটা উপায় বেরোবে। তো আমি ফাইনালি কি করেছি তোমাদেরকে সেটা জানাবো যে এই রিং লাইটটা আমি নিজেই ঠিক করেছি। তো ঠিক করার জন্য দেখো, এই যে এই পাইপটার সঙ্গে যে নিচের পাইপটা রয়েছে, তো এর সঙ্গে এই জায়গাটা, তো এখানে একটা স্ক্রু ছিল, এই স্ক্রুটাই হারিয়ে হারিয়ে যাওয়ার জন্য এটা সেট হচ্ছিলো না। তো আমি করেছি ওই যে নিচের যে মোটা পাইপটা রয়েছে, এই পাইপটা পুরো ফাঁপা, মানে পুরো ফাঁকা, তো ওপরের ওই পাইপটা এর মধ্যে পুরো ঢুকে যাচ্ছিলো। তো যার ফলে আমি করেছি এ ওই নিচের পাইপটার মধ্যে কিছু কাপড় গুঁজে দিয়েছি, মানে ওটা অনেকটা ভর্তি করে কাপড় গুঁজে দেওয়ার ফলে ওপরে ওই রিং, ওপরের ওই স্ট্যান্ডটা মানে ওই পাইপটা ওর সঙ্গে গিয়ে আটকে গেছে, মানে আটকে আটকে গেছে মানে এমনি ভেতরে পুরো ঢুকে যাচ্ছিলো না, জায়গায় সেট ছিল। তো আমি আবার ওটা ওর কিছু কাপড় গুঁজে ওই পাইপটাকে সেট করে ওখানে এই পাইপটার সঙ্গে নিচের পাইপটার সঙ্গে একটু মানে কাপড় দিয়ে বেঁধে দিয়েছি। তো বেঁধে দেওয়ার ফলে এখন মোট এটা নড়বড় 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 করছে, বাট ঠিক আছে, এখন সেট হয়ে গেছে, এখানে ফোনটা রাখা যাবে। মানে এটা নিয়ে তো খুব একটা টানা হ্যাচড়া করবো না আমি, এটা তো বাড়িতে ঘরে এক জায়গায় দাঁড় করানোই থাকবে। তো সেই জন্য তো দেখো এরকম লাইটটা, তো আমি আজকে ভীষণ হ্যাপি এই রিং লাইটটা সেট করার পরে। তো ফার্স্ট আমি ফোন পেয়ে আমি এই রিং লাইটটাই ভিডিও শ্যুট করেছিলাম।
তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর একটা ছোট্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটা আর ফেসবুক আমার মেন যে প্রোফাইল ফেসবুকটা একটু ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, তাহলে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই তোমরা নোটিফিকেশানে দেখতে পেয়ে যাবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এইভাবেই ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করছি আগামী দিনে আরও ভালো ভালো ভ্লগ ভিডিও তোমাদের জন্য অবশ্যই আমি তৈরি করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আরও একবারও। তো tata guys, love you all, thank you so much.